হাই ফ্রেন্ডস, এই দেখো কিভাবে সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে শাখা পরানো শিখাবো। খুব সহজেই তোমরা বাড়িতে বসে পড়তে পারবে। দেখো আমি কিভাবে পড়ছি।
শাখা পরা হয়ে গেল। টাইট শাখা তো।
এইভাবে পরে নিবা সববার। দেখো খুব সুন্দর কীভাবে পরা হয়ে গেল আমার, খুব সুন্দর না?
কত সুন্দর করে প্লাস্টিক।
আবার এইভাবে কাঁচের চুড়িও পরতে পারবে, ভাঙবে না, সুন্দরভাবে হাতে ঢুকিয়ে যাবে, হাত কাটবে না, কোনো রিস্কের নেই, তোমরা সুন্দর করে হাতে পরতে পারবে। দেখো কীভাবে পরছি, ঠিক সেম শাখা যেভাবে পরছি সেভাবে কাচের চুড়িটাও পরা যাবে, কোনো অসুবিধা হবে না। এই দেখো খুব সুন্দরভাবে ঢুকে যাচ্ছে, দেখো সুন্দরভাবে ঢুকে গেল। আস্তে করে ফেরি ব্যাগটা বের করে ফেলে দাও, বাস হয়ে গেল। খুব সুন্দর না? তার কার কেমন।